স্কিন সুন্দর করতে কে না চায়? ত্বকে কালো দাগ থাকবে না, চোখের নিচে কোনো কালো দাগ থাকবে না, মুখে কোনো ব্রণের দাগ থাকবে না, তাছাড়া মুখটা অনেক বেশি গ্লেজি দিবে, উজ্জ্বল দেখাবে, কোনো কালো প্রভাব থাকবে না। এরকম স্কিন সবাই চায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে শেয়ার করব যাদের স্কিন অতিরিক্ত কালো দাগ আছে, চোখের নিচে কালো, খুব সহজে স্কিনটা অনেক বেশি সুন্দর হবে। তাছাড়া আপনার চোখের নিচে কালো দাগ থেকে শুরু করে আপনার শরীরে যে কোনো জায়গায় লাগাতে পারেন, যেমন ঘাড়ে, বগলে, শরীরে যে কোনো জায়গায়, হাত পা, মুখ, সব জায়গাতে আপনারা লাগাতে পারবেন। এটা খুব ভালো একটা ফেস প্যাক। সবার আগে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মসুরের ডাল। মসুরের ডাল নিয়ে আমার আলাদা করে কোনো কিছু বলার নাই। এটা এমন একটা ফেস প্যাক, এমন একটা জিনিস যে আপনার মুখে অতিরিক্ত পরিমাণ ব্রাইট করতে সাহায্য করে এই মসুরের ডাল। মসুরের ডাল সবাই আপনারা ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারবে। যারা নর্মালি ফেস ওয়াশ বা সাবান কোনোটা ইউজ করে না, তারা যদি মসুর ডাল প্রতিদিন হচ্ছে সকাল বিকাল, মানে সকালে আর রাতে যদি ইউজ করেন তাহলে খুব ভালো কাজ করবে। তারপর যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে আলু। আলু নিয়ে আলাদা করে কোনো কিছু বলার নেই, আলুর ব্যাপারে সবাই সব কিছু জানে। যদি প্রতিদিন নিয়ম মেনে যদি আলুর রস চোখের নিচে লাগানো যায় তাহলে চোখের নিচে যে কালো দাগ আছে, আর হচ্ছে আলু ব্যবহার করলে আলাদা করে আপনাদের কোনো নাইট ক্রিম ইউজ করতে হবে না। এত সুন্দর এই ফেস প্যাকগুলো। তো যাই হোক, আমি এখানে দুটো উপাদানই নেব, আলু নেব আর হচ্ছে মসুর ডাল নেব। তাহলে বুঝতে পারছেন যে এটা কত সুন্দর একটা ফেসিয়াল প্যাক হবে। যারা নর্মালি হচ্ছে কোথাও হচ্ছে ঘুরতে যাবেন, তার আগে মুখটাকে একটু ব্রাইট করতে চাচ্ছেন, তারা একটানা এক সপ্তাহে আপনারা হচ্ছে এই ফেসিয়াল প্যাকটা ইউজ করতে দেখতে পারেন। অনেক বেশি সুন্দর হবে, মুখটা অনেক বেশি গ্লো হবে। একটা কথা আছে কি জানেন, যে কালো মানুষদের স্কিন অনেক বেশি সুন্দর করে গ্লো করে যদি আপনি ঠিক মতন ত্বকের যত্ন নিতে পারেন। এখানে আরেকটা উপাদান আমি ইউজ করছি, সেটা হচ্ছে ভাত। ভাত হচ্ছে আমাদের ত্বকের জন্য অনেক উপকার, বিশেষ করে চাল। তো চালের চেয়েও হচ্ছে ভাত আরও বেশি উপকার। আর যদি আপনার ভাত না দিতে চান সেখানে চালটাকে ব্লেন্ড করতে পারেন। আর যদি সেটাও না দিতে চান তাহলে ভাতের মাড় ইউজ করতে পারেন, সেটাও আমাদের ত্বকের জন্য খুব উপকার। তো আমি এই ফেসিয়াল প্যাকে হচ্ছে ভাত ইউজ করবো, কারণ ভাত হচ্ছে আমাদের ত্বকের জন্য খুবই উপকার। এখানে প্রতিটা উপাদান দিব, তারপর খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই ফেসিয়াল প্যাক কখন ইউজ করতে হবে আমি বলবো, যারা নর্মালি হচ্ছে স্কিনটাকে খুব বেশি কালো হয়ে গেছে, কালচে মানে কালচে একটা কালার চলে এসেছে, মানে স্কিনের অবস্থা খুবই বারোটা বাজিয়ে ফেলেছে নাইট ক্রিম ব্যবহার করে করে, তারা বলবো যে সকালে আর হচ্ছে রাতে ইউজ করবেন। সকালে ঘুম থেকে ওঠার পর এই ফেসিয়াল আপনার এই প্যাকটা ইউজ করবেন, লাগাবেন 10 মিনিটের মতন। লাগানোর পর মুখটাকে ভালো করে ধুয়ে ফেলবেন। আবার রাতে ঘুমানোর আগে হচ্ছে আপনারা হচ্ছে এই প্যাকটা লাগাবেন। এটা লাগালে না আপনি আলাদা করে ফেস ওয়াশ ইউজ করতে হবে না, এত বেশি গ্লো করবে আপনি স্কিনটাতে, স্কিনটা অনেক বেশি টান টান করবে। তো দেখে বুঝতে পারছেন যে কেমন ঘনত্ব হতে হবে। ঠিক এরকম ঘনত্ব হলে আপনি হচ্ছে মুখে শরীরে সব জায়গায় লাগাতে পারবেন। বেশি পানি দিলে কিন্তু আবার প্যাঁচা হয়ে যাবে, তখন কিন্তু হচ্ছে মুখে লাগালেও সেটা পড়ে পড়ে যাবে। তাহলে বুঝতে পারছেন।
তো যাই হোক, এটা হচ্ছে সবাই ইউজ করতে পারবে, এটাতে কোনো রকম কেমিক্যাল নাই। এখানে আমি আরেকটু উপাদান দিব, সেটা হচ্ছে লেবু। যাদের ত্বকে অতিরিক্ত হচ্ছে অ্যালার্জি আছে তারা লেবুটা স্কিপ করে যাবেন, তবে আমি বলবো যে লেবুটা দিলে হচ্ছে চোখের নিচে কালো দাগটা একটু দূর হয়ে যায়। মোস্ট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেল হচ্ছে আমাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে। অবশ্যই অলিভ অয়েল তেলটা যদি না থাকে তাহলে সেখানে আপনার নারিকেল তেলটা ইউজ করবেন। আপনারা নর্মালি যদি 10 মিনিট অলিভ অয়েল তেল বা নারিকেল তেল মুখে ম্যাসেজ করেন, দেখবেন যে ত্বকটা অনেক বেশি টান টান হয়ে যাচ্ছে, বয়সের একটা ছাপ আছে সেটা আপনার দূর করতে খুব সাহায্য করে। তো যাই হোক, এরপর যেটা দিব সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমাদের ত্বকের জন্য খুবই ভালো। হলুদ গুঁড়ো হচ্ছে স্কিনে যদি প্রতিনিয়ত ব্যবহার করা যায় তাহলে হলুদ গুঁড়ো হচ্ছে আমাদের ত্বকে খুব বেশি ব্রাইট করে। আপনার ত্বকে যদি আলাদা কোনো হচ্ছে ব্রণের দাগ থাকে বা হচ্ছে গর্ত গর্ত ভাব থাকে সেগুলো দূর করতে আপনার হলুদ অনেক বেশি সাহায্য করে। এখানে যদি আপনারা কাঁচা হলুদটা অ্যাড করতে পারতেন তাহলে আরও বেশি ভালো হতো। তো আমার যেহেতু আমার এটা বাসায় তৈরি করা হলুদ, তো তার জন্য আমি এখানে গুঁড়ো হলুদটা ব্যবহার করেছি। যদি আপনাদের হাতের কাছে কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে কাঁচা হলুদ দিবেন। এরপর দেখিয়ে দিচ্ছি আমি হাতে ব্যবহার করে ঠিক একটু বেশি করে দিয়ে পুরো শরীরে ব্যবহার করবেন, হাত, মুখ, পা, গলা, আপনারা পুরো শরীরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গোসলের আগে পুরো শরীরে দিয়ে হাত পা গলা দিয়ে আপনারা 10 মিনিট পর্যন্ত রাখবেন। রাখার পর খুব সুন্দর করে হচ্ছে সাবান দিয়ে বা শ্যাম্পু ইউজ করবেন। সবসময় আপনার শরীরে শ্যাম্পু ইউজ করবেন বা বডি ওয়াশ ইউজ করবেন। সাবানে অতিরিক্ত পরিমাণ ক্ষার থাকে, যার জন্য স্কিনটাকে অনেক বেশি কালো করে, রুক্ষ করে দেয়। মানে আমার পার্সোনালি মনে হয় না, এটা সবারই হয় বেশিরভাগ। তো আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে ফেসিয়াল প্যাক বলেন বা যেটা বলেন না কেন, তারপর আমি হচ্ছে শ্যাম্পু ব্যবহার করি। ত্বকটা অনেক বেশি গ্লো লাগবে, স্কিনটা ব্রাইট লাগবে। আপনার ত্বক যদি কালো কুচকুচো হয় না, তার মধ্যেও আপনার একটা সুন্দর ভাব চলে আসবে। তো যে যখন দিবেন তখনই দেখতে পাবেন যে কত সুন্দর লাগছে। যাই হোক, আজকে গাইজ।